হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম জয় গুরুদেব জয় জগন্নাথ জয় রাধা মাধব সব বন্ধুদের বলবো তোমরা গীতা শোনো ভাগবৎগীতা হচ্ছে আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ আমি এখন পাঠ করব প্রতিদিন সন্ধ্যেই করি আমি এখন পাঠ করব শ্রীমৎ ভাগবৎগীতা বিভূতি যৌ দরু দশম অধ্যায় শ্লোক ত্রিশ প্রহলাদশ চশমি দৈত্যানাং কাল কলয়তামহং মৃগনাং চ বৈনতে অক্ষিণাম প্রহ্লাদ প্রহ্লাদ চ মানে ও অস্মি মানে হই নাম, দৈত্যদের মধ্যে কাল কাল কলয়তাম বসিকারীদের মধ্যে অহম আমি মৃগনাম সমস্ত পশুদের মধ্যে চ মানে এবং মৃগেন্দ্র সিংহ অহম মানে আমি বৈনতেও গরুর চ মানে ও পক্ষী নাম পক্ষীদের মধ্যে অনুবাদ মধ্যে আমি ভক্তিমান প্রহ্লাদ বসিকারীদের মধ্যে আমি কাল পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুর তাৎপর্য দ্বিতীয় ও অদিতি দুই ভগিনী অদিতির পুত্রদের বলা হয় আদিত্য এবং দ্বিতির পুত্রদের বলা হয় দৈত্য সমস্ত আদিত্যেরা ভগবানের ভক্ত আর সমস্ত দৈত্যরা নাস্তিক যদিও প্রহ্লাদ দৈত্যকুলে জন্মগ্রহণ করেছিলেন কিন্তু তা সত্ত্বেও তার শৈশব থেকেই তিনি ছিলেন মহান ভগবত ভক্ত তার ভক্তি ও দৈব গুণাবলীর জন্য তাকে শ্রীকৃষ্ণের প্রতিনিধি রূপে গণ্য করা হয় বশীকরণের জন্য বিভিন্ন ধরনের নিয়ম আছে কিন্তু কাল এই জড় ব্রহ্মাণ্ডের সব কিছুকেই বস করে তাই কাল শ্রীকৃষ্ণের প্রতীক জন্তুদের মধ্যে সিংহ সবচেয়ে শক্তিশালী ও সিংহস্র সমগ্র পক্ষীকুলের মধ্যে শ্রীবিষ্ণুর বাহক গরুর সর্বশ্রেষ্ঠ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे जय गुरुदेव जय गुरुदेव जय गुरुदेव जय हरे कृष्ण